আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। শুরু করতেছি আল্লাহর নামে। অনেকদিন পর একটু লং ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, না দেখলে আসলে ভিডিও করাটা সার্থক থাকে না। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে সবচেয়ে ভয়াবহ অবস্থা। কারণ হচ্ছে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা যেটা হচ্ছে, যেটার কথা মানে ভাবলেও খুব খারাপ লাগে, সেটা হচ্ছে শিশু নির্যাতন। এর চেয়ে আরও একটু জঘন্যতম ঘটনা হচ্ছে ধর্ষণকারী। বাংলাদেশে আসলে রহরহ ধর্ষণ হচ্ছে। এই রকম পরিস্থিতিতে আসলে মনে হচ্ছে না এত, মানে আসলে এটা মিডিয়ার যুগে কারণে এত ফ্ল্যাশ হচ্ছে না, বাংলাদেশের ইতিহাসে 1971 সালের পর থেকে কি এই অবস্থা সৃষ্টি হয়েছিল কিনা? কারণ আমরা তো হচ্ছে নতুন প্রজন্মের লোক, আমরা আগের ইতিহাস ওভাবে জানি না, যে যেভাবে বলছে। আসলে এইরকম পরিস্থিতিতে আসলে বলার ভাষাও নেই। সামান্য মেয়ে, 8 বছরের মেয়ে, আসলে সে পৃথিবীতে কি বুঝছে, আসলে বোঝার মতোও কিছু ভাষা নাই তাকে। সে পৃথিবীটাকে ভালো করে চিনতে পারলো না। সে এইরকম একটা নির্মমতার একটা সাক্ষী হলো। সে হচ্ছে দুনিয়া ছেড়ে চলে গেছে। জানি না, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সে শহীদি মৃত্যু পাইছে। কিন্তু সমাজ, আসলে সমাজ আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? সমাজকে আসলে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? আসলে সমাজে কি বিবেকবান লোক আছে না বিবেকবান লোক নেই? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর রাজনীতি তো সবারই থাকবে, কিন্তু সবার প্রথমে হচ্ছে সমাজ। সমাজকে যদি সংস্কার করতে না পারি, তাহলে আমরা হচ্ছে চেঙ্গিস খানের মতো একটা জাতিতে রূপান্তরিত হব। এক সময় চেঙ্গিস খানের খুব নাম ডাক ছিল, চেঙ্গিস খান, চেঙ্গিস খান, যেখানে যায় সেখানে সে দখল করে নিয়েছিল দেশ, তার রাজ্য চালাইছিল। কিন্তু আজকে সে চেঙ্গিস খান, হিটলার এগুলা নাই। আসলে আমরা যদি এইরকম সমাজে যদি এইরকম অবস্থায় থাকি, তাহলে আমাদের বাঙালি জাতি বা বাঙালি জাতি যে আমরা, আসলে এ জাতিকে টিকিয়ে রাখার জন্য হলেও আমাদেরকে সবাইকে এই ধর্ষণকারীর বিরুদ্ধে রুখতে হবে অবশ্যই। আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।